কাপুর বানিয়েছিলাম অনেকদিন আগে। নেক্সট জোকার প্রত্যেকটা। এটা সুশান্ত সিং রাজপুতকে ট্রাই করেছিলাম। So guys, welcome back to another day, another video. তো ফার্স্ট অফ অল সবাইকে খুব খুব thanks, খুব মানে মন থেকে thanks মানে বলছি, কারণ শর্ট ফিল্মটা যে ছেড়েছি আমি, সেই শর্ট ফিল্মটা তোমরা খুব ভালোবেসেছো। আর অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি আমি, তো জানি না ভিডিওটা কী হবে, কী টপিকের ওপর হবে আমি জানি না। ঘরে বসে এমনি জাস্ট শুরু করলাম আমি। তোমাদের বলছি, যারা আমার ব্লগ, আমার শর্ট ফিল্মকে ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, অ্যান্ড সাবস্ক্রাইব তো করো প্লিজ, যাতে ইচ্ছে করে আরও ভিডিও বানাতে। তো just to the video, let's go. Drawing drawing করে একটু তো ছাদে রোদ পোয়াবো আর ড্রয়িং করবো। তো এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা আমি বানিয়েছিলাম। এটা একটা যখন আমি ড্রয়িং শিখতাম তখন একটা প্রজেক্ট ছিল, মানে বুকটার ওপর এমনি ডেকোরেশন করতে হতো, তো করেছিলাম। কেমন লাগছে কমেন্টে প্লিজ জানাবে, ঠিক আছে? তো বলে রাখি, আজ আমাদের শম্ভু শম্ভু দে এডিটস, ও চলে যাচ্ছে জামশেদপুর। একটু আগে ফোন করেছিল, কান্নাকাটি করছিল, মানে কান্নাকাটি না, একটু দুঃখ, মানে দেখো অনেকদিন ছিল এখানে, আমরা একসাথে অনেক কাজ করেছি, ওর চ্যানেলে শর্ট ফিল্ম বানিয়েছি অনেকগুলো, তোমরা দেখতে পারো। I think তোমরা সবাই দেখেছো, মানে যারা যারা দেখোনি তারা দেখতে পারো। ওর একটা ইচ্ছে ছিল যে ও যেদিন যাবে তার আগে একটা শর্ট ফিল্ম বানাবে আমাকে নিয়ে, বা একটা শর্ট ফিল্ম বানিয়েও যাবে, বাট ওটা হতে পারেনি। তো দুঃখ, ওটাও দুঃখ একটা, বাট ও যেখানে যাচ্ছিস ভাই, ও জানে, ও দেখবি ভিডিওটা, তুই যেখানে যাচ্ছিস, যে কাজটার জন্য যাচ্ছিস তুই, সেটা পুরো সাকসেস হয়ে আসবি। মাঝ রাস্তায় মানে মাঝ রাস্তায় ফেলে আসিস না, ঠিক আছে? কারণ আমার মতো মানে আমি কী বলতো, আমি সব জিনিস করেছি, মাঝ রাস্তায় আমি ছেড়েছি। ডান্স থেকে নিয়ে ড্রয়িং থেকে নিয়ে সব কিছু আমি শিখেছি, মাঝ রাস্তায় ছেড়েছি। লাস্ট জানিস কী হচ্ছে আমার সাথে এখন, তো কী হবে ভাই। অ্যাকচুয়ালি সব হাওয়াতে উড়ে বেড়াচ্ছে আমার ড্রয়িংগুলো। এই দেখো, কাপুর বানিয়েছিলাম অনেকদিন আগে। নেক্সট জোকার প্রত্যেকটা, I think এটা হয়নি, এটা এটা আর এটা হয়েছে, বাট এই মালটা হয়নি। ওকে, এটা একটা, হ্যাঁ এই ড্রয়িংটা ছাড়ো, এটা বিচ্ছিরি, ইরফান খান। আর কে এটা? টাংবাং। আর আছে জানি না। এটা সুশান্ত সিং রাজপুতকে ট্রাই করেছিলাম আঁকার, বাট এটা কিছুটা হয়েছে কিছুটা হয়নি। I think কি মনে হয় হয়েছে, আমার তো মনে হয় না, আমার স্যাটিসফ্যাকশন হয়নি এটাকে। কবে দেখো, ছয় ছয় দু হাজার কুড়ি থেকে সেটা, ষোলো ষোলো ছয় দু হাজার কুড়ি থেকে সেটা আমি।
সুশান্ত সিং রাজপুতের মতো লাগছে তোমাদের, কমেন্টে প্লিজ জানাবে। বাট আমার আরেকটা কথা, হ্যাঁ, যে শম্ভু ব্লগের চ্যানেল খুলছে, কম্পিটিশান শুরু হবে আমার ওর মধ্যে। অ্যাকচুয়ালি বেদাঙ্গ আছে এই লিস্টে, সরি বেদাঙ্গ, আরেকজন আসছে ব্লগিংয়ে, ঠিক আছে? তো ওকেও সাবস্ক্রাইব করে দিও, জানি না কী নাম, বাট শম্ভুতে এডিট থাকবে মনে হয়। তো বেদাঙ্গ আর আমি তো তাকাবেন করে ও যখন ব্লগিং করবে, ঠিক আছে? আমাদের পেটে লাত মারার জন্য চলে এসেছে, প্লিজ আমাদেরকেও সাবস্ক্রাইব করো প্লিজ। হ্যাঁ, বেদাঙ্গকে ছাড়ো, ওর অনেক সাবস্ক্রাইবার, আমারও তো সাবস্ক্রাইবার নেই, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, বাকিটা আমি দেখে নিচ্ছি, ঠিক আছে? So finally it's complete, জানি না কেমন হয়েছে, তোমরা দেখো, ওকে? তো ফ্রেন্ডস, স্কেচটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলে দিও, কেমন হয়েছে, ভালো না খারাপ। আর এটা আনকা একটা ভিডিও, বাট তাও আমি আপলোড করব। আর প্লিজ সাবস্ক্রাইব। আজকের জন্য এতটাই, নেক্সট ব্লগ নাহলে শর্ট ফিল্মতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আর কেউ যদি ইন্টারেস্ট আমার শর্ট ফিল্মে কাজ করার জন্য প্লিজ কমেন্ট বক্সে জানাও। Tata, stay tune.